বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। দেখুন, এখানে কিছু বক্স দেখতে পাচ্ছেন। অনেকে হয়তো অনেক কিছু মনে করতে পারেন, তা আসলে এটা একটি এপিকালচারের খামার। তো এপিকালচার বলতে আমরা অনেকে হয়তো বা জানি যে আসলে মৌমাছি চাষ বর্তমানে বাংলাদেশে এটা একটি লাভজনক একটি ব্যবসায় পরিণত হয়েছে। তো আমরা দেখুন, চলুন ঘুরে দেখি যে কিভাবে আসলে মৌমাছি চাষ করা হচ্ছে এবং কিভাবে মৌমাছিগুলো এখানে বক্সে রাখা হয়েছে এবং এক এক সময় এক একটা জায়গাতে কেন এটা নিয়ে যাওয়া হয়, বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। চলুন আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। এটা হচ্ছে বাগমারা উপজেলার তাহেরপুর রোডে, অর্থাৎ বাগমারা যে পৌরসভা করা হয়েছে, নতুন পৌরসভা বিল্ডিং, সেই বিল্ডিংয়ের পাশেই এই বক্সগুলো রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বক্স। আমি অবশ্য এখানে কোনো খামারিকে দেখতে পাচ্ছি না, তো আমি দেখে মনে হলো যে আসলে এই ভিডিওটা করা উচিত। দেখুন অনেক বক্স, এই প্রত্যেকটা বক্সে কিন্তু মৌমাছি আছে এবং এই মৌমাছিগুলো এখন রাখা হয়েছে একটা আম বাগানের মধ্যে। এবং সাধারণত এই মৌমাছিগুলোর জায়গা, অর্থাৎ এই বক্সগুলো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রাখা হয়। আর এটা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রাখা হয়, এর কারণ হচ্ছে যখন যে ফুলের মৌসুম, লক্ষ্য করুন এই যে মৌমাছিগুলো অনেক সুন্দর করে এখানে তারা মধু সংগ্রহ করে নিয়ে আসছে। প্রত্যেকটা বক্সে যে মৌমাছি, এবং এগুলো কৃত্রিমভাবে বক্স করা হয়েছে এবং এই মৌমাছিগুলো মধু সংগ্রহ করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে এই বক্সগুলো এক এক সময় এক একটা জায়গাতে রাখা হয় কেন? এর কারণ হচ্ছে সাধারণত এই বক্সগুলো চেষ্টা করা হয় কাছে কোনো ফুল আছে, অর্থাৎ সেটা যে কোনো ফুল হতে পারে, যেমন ধরুন সরিষার সময় সরিষা ক্ষেতের মধ্যে রাখা হয়, আমের সময় আমের মুকুলের সময় আমের বাগানের মধ্যে রাখা হয়। এছাড়া এখন ওই যে তিলের সময় এখানে রাখার কারণ হচ্ছে আমি দেখতেছি যে এর পাশে কিছু তিলের জমি রয়েছে এবং এই তিলের ফুল থেকে এই মৌমাছিগুলো সাধারণত মধু সংগ্রহ করে নিয়ে আসছে, আর এই কারণেই সাধারণত এ জায়গায় রাখা হয়েছে। সাধারণত ছায়াযুক্ত স্থানে এই এপিকালচার বা মৌমাছি চাষ করা হয়। আসলে এটা বর্তমানে একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। সামান্য প্রশিক্ষণ নিয়ে যারা বেকার আছেন তারা কর্মসংস্থান হিসাবে এই ব্যবসা করতে কোনো জায়গার দরকার নেই। এটা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনারা স্থানান্তর করতে পারবেন। কোনো আপনার শুধু দরকার একটি প্রাতিষ্ঠানিক ট্রেনিং, অর্থাৎ কিভাবে এই চাষটা করা যাবে, প্রসেসটা কি সেটা। তো প্রসেসটা আসলে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না এবং ভিতরে বক্সের ভিতরের যে কি সমস্যা অবস্থায় আছে মৌমাছিগুলো সেটাও দেখাতে পারছি না, কারণ এই মুহূর্তে খামারে নেই। যদি খামারে থাকতো তাহলে আমি আপনাদেরকে বিস্তারিত আরও ভালোভাবে দেখাতে পারতাম যে আসলে বক্সের মধ্যে মৌমাছিগুলো কীভাবে অবস্থান করছে। তো আসলে সবচেয়ে যেটা বড় কথা, এই এপিকালচার আপনি যদি শুরু করতে চান তাহলে জাস্ট একটা প্রশিক্ষণ দরকার, সামান্য কিছু বিনিয়োগ করে আপনি কোনো জায়গা জমি কিছুই লাগবে না, কারণ এটা তো বললাম যেটা স্থানান্তর করা যায়। এখানে দেখুন, এখানে একটি যে মৌচাকের যে একটি আমরা যে গাছে দেখতে পাই মৌমাছিরা যে ডিম দেই তাদের যে বাসার একটা অংশ এখানে ফেলে রাখা হয়েছে। ঠিক একইভাবে প্রত্যেকটা বক্সে আশা করা যায় যে এরকম তাদের বাসা আছে, কৃত্রিম হলেও বাসা আছে, এবং তারা 15 দিন পর পর তারা মধু এই বক্সগুলো থেকে সংগ্রহ করে এবং এটা একটা অত্যন্ত লাভজনক বিজনেস। আপনারা তো জানেন যে বাজারে মধুর দাম কত বেশি। তো আসলেই যারা বেকার আছেন তারা এই লাভজনক ব্যবসাটি আপনারা করতে পারেন। হয়তো বলবেন যে আপনি ভিডিও করছেন, কন্টেন্ট বানাচ্ছেন, তাই আপনি বলছেন, কিন্তু না ভাই, আমি কন্টেন্ট বানাচ্ছি ঠিক আছে, আমার হয়তো প্রয়োজন আমি বানাচ্ছি, কিন্তু আপনাদেরকে তো তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো এপিকালচার বর্তমানে বাংলাদেশে অত্যন্ত একটি লাভজনক বিজনেস। দেখতে পাচ্ছেন এই বাগান পুরোটাই প্রচুর বক্স। এটার জন্য দরকার আপনার শুধু একটা প্রশিক্ষণ। আপনি প্রশিক্ষণ নিয়ে অতি অল্প বিনিয়োগে এই লাভজনক ব্যবসাটি করতে পারবেন। কারণ আমার জানা মতে আমি বিভিন্ন জায়গায় দেখছি বর্তমানে এই বিজনেসটি ছড়িয়ে পড়ছে। আপনারা বাসায় বেকার যারা আছেন তারা বসে না থেকে এই ভিডিওটি দেখলেন, কিছু তথ্য দিলাম, আরও তথ্য সংগ্রহ করতে পারবেন আপনারা বিভিন্নভাবে প্রশিক্ষণ নিয়ে অবশ্যই এই বিজনেসটি করতে পারেন। তো ভিউয়ার্স, যাই হোক, আমি আজকের ব্লগ শেষ করছি। এটা অবস্থান বলে দিলাম। আপনারা যদি বাগমারা বাড়ি হয়, বাগমারা উপজেলা, তাহলে অবশ্যই নতুন পৌরসভা যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের দক্ষিণ পাশে এই আমবাগানে এসে এটা দেখতে পারবেন, এটা এই এপিকালচার যে খামারটি দেখতে পারবেন, মৌমাছি চাষের যে খামারটি। আর মূলত এটা স্থানান্তর করার কারণে হচ্ছে যেখানে যখন ফুল দেখা যায় সাধারণত ঠিক সেই ফুলের কাছে নিয়ে যেয়ে এই বক্সগুলো রাখা হয়, যাতে এই মৌমাছিগুলো ফুল থেকে মধু সংগ্রহ করে জড়ো করতে পারে এবং তখন তারা নির্দিষ্ট সময় পর পর এই মধুগুলো বক্স থেকে সংগ্রহ করে বাজারে বিক্রি করে। তো ভিউয়ার্স, আজকের ভ্লগ এতটুকুই। পরবর্তী ভ্লগে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবচেয়ে বড় কথা নিরাপদে থাকবেন। ধন্যবাদ।